যে একজন মহিলা বা পুরুষ এর জন্য যাদের সাথে দেখা করা জায়েজ আছে তাদের সাথে কতটুকু পর্দা করতে হবে। অর্থাৎ এই মহিলারা তো পর্দা করবে, হিজাবের বিধান মহিলাদের উপর ফরজ, মুমিন নারীর উপর। কিন্তু যারা মাহরাম পুরুষ রয়েছেন, যাদের সঙ্গে দেখা দেওয়া যায়, তাদের সঙ্গেও তো এই দেখা দেওয়ার অর্থ তো এই না যে তাদের সামনেও যে কোনো ভাবে উন্মুক্ত দেহ নিয়ে যাওয়া যাবে, তা তো নয়। সেখানেও কিছু সতরের
গরি দিয়ে। তে ইতারারে অলি ন হয়, হারারে অলি হয় দে? কিতাবত আছে দে, আহলে সুন্নত ওয়াল জামাতর আকিদা সম্পন্ন শরীয়তর আলেম বেগ্গুন আল্লাহর অলি, বড় গরি হও সুবহানাল্লাহ। যে সমস্ত আলেম অলর ভিতরে আহলে সুন্নত ওয়াল জামাতর আকিদা আছে, সুন্নি আকিদা আছে, ফরিয়ার হকত্তুন বাঁচি চইল্যে, সদর বদর ন গরে, বা সুন্নি আকিদাওয়ালা যেদুগুন আলেম বেগ্গুন আল্লাহর অলি। হতা অইলদে কিয়ার কেরামত জাহের অইয়ে, কিয়ার কেরামত জাহের ন অয়। কিন্তু দুনিয়ার মইধ্যে ফানির উদ্দি আঁড়ন, আকাশর উদ্দি উড়ন, ইয়াত্তুন বড় কেরামত অইয়ে দে ডজনে ডজনে আলেম বাইর গরন, বড় গরি হও সুবহানাল্লাহ। ডজনে ডজনে আলেম বাইর গরন। ফানির উদ্দি আঁড়িত ফারন ইয়ান এত বড় ডঁর কেরামত ন। আকাশর উদ্দি উড়িত ফারন ইয়ান বড় ডঁর কেরামত ন। না বলে কিয়া? আকাশর উদ্দি উড়িত ফারে, এডিল্যা উগ্গুয়ারে যদি শুক্রবার দিন ইমাম ন আইয়ে দে অয়, জুমা ফরাইত ফারিবো না? কিন্তু উড়িত ফারিবো আকাশর উদ্দি। কি শুক্রবার দিন জুমা ফরাইত ফারিবো না? ফানির উদ্দি আঁড়িত ফারে দে এডিল্যা উগ্গুয়া। চাই আজিয়া মুলই ন আইয়ে আকদর অনুষ্ঠানত, আকদ ফরাইত ফারিবো না? কিন্তু ফানির উদ্দি আঁড়িত ফারিবো। মসলা খেয়াল গইজ্জো? এতাল্লাই শরীয়তর আলেম অল, যারার কাছে এলম আছে, ইতারা কুল্লি হাইসিয়তে আল্লাহর অলি। কুল্লি হাইসিয়তে। আর দুইয়ান এক্কান কেরামত থাকন, ইয়ান অইলদে জুজি হাইসিয়ত। সুতরাং মন্তেকের কিতাবর মধ্যে আছে দে, আল জুজিয়্যু লা ইয়াতাকাদ্দামু আলাল কুল্লি। জুজিয়ত ইয়ান কুল্লিয়তর উদ্দি কি ন হয়, মুকদ্দম ন। এনা মাদ্রাসার ফলর কইতে। কুল্লি হাইসিয়তে আলেম অল দুনিয়া বাসা অলি। আলেম অল কুল্লি হাইসিয়তে ওর কাছে বেগ্গিন আছে। এনে ফানির উদ্দি আঁড়ন, আকাশর উদ্দি উড়ন, দুইয়ান এক্কান কেরামত দেহন ইয়ান জুজি হাইসিয়ত। এই জুজি হাইসিয়ত ইয়ান কুল্লিয়তর উদ্দি প্রাধান্যতা ন ফায়। এতাল্লা শরীয়তর আলেম যারা, বড় আলেম, যারা দিন ধর্মর খেদমত গইজ্জে, ইনত্তুন বড় অলি দুনিয়াত নাই, বড় গরি হও সুবহানাল্লাহ। হতা অইলদে ইতারারে তবকা মাফিবার ক্ষমতা ইয়ান শেরে বাংলা হুজুরত্তু আছিল দি। হুন্ন গৌস, হুন্ন কুতুব, হুন্ন আবদাল, হুন্ন কি, ইন লকব দিবার লাই, ইন আছে হযরত ইমাম শেরে বাংলা সাহেব। তবে আর জানা মতে হুজুর আল্লামা মফজল আহমদ নঈমী সাহেব কেবলা এত বড় মুজাদ্দিদে তরিকত আছিল, শরীয়তের ভেজাল বেগ্গিন লইয়েরে যুদ্ধ করছে ইমাম শেরে বাংলা সাহেব। তরিকতর ভেজাল উজো যাইবার টাইম ন পাই, দুই এক কানের দর্জিল যেন উগ্র ধরে ফেলে গেল। হযরত মাওলানা আব্দুল মাহবুব সাহেব হুজুর কেবলা শেরে বাংলা হুজুরের বড় খলিফা। তবে বড় মুয়াদ্দব মানুষ, ছোট ছোট কথা হইতো। তো কথা বাজা না, একখান কথা কইম না। খদে কি হওয়া? খদে অনেক দেওয়ানে আজিজের ভিতরে বহুত অলি আল্লাহ নামান্য চট্টগ্রামত আর মতে কে বাদ ন পড়ে, তবে উগ্র কেন বাদ ফেজি পারলাম। খদে ভাইবে শুনলো, খদে বাজা নিবে ও খালকুলুরিবে খালকুলুরিবে। তো শেরে বাংলা হুজুর আর লম্বা চড়া কিছু নকইল, জবানে কিছু জবাব নদিল, তৈজ্য কলম দেওয়ানে আজিজুত নাম দিতে দরবয়ানে মুর্শিদ, দরবয়ানে মুর্শিদ। তুই কি কর? এলমে জাহের লাজমিদা আজবরায়ে মুর্শিদা হাফেজে কুরআন ফকত মুর্শিদ নবাশদ বেগুমা। হয়তো তুমি যে বেরে ফির কর, এবার তো ফিরত তোর, এবার তো আবার সাপ, আবার সাপ শুধু আবাজ হলি, এবার যদি মুলুই নয় তাহলে এবার ফিরে নিতে পারে। কিনলে আবার মানে বাঁধা আন্ধার আন্ধায় টানি না পারো। আবার সাপ এবার যদি আয়াত ফিরতে হয় ফরিদ তারিব, আজ যদি হয় আলহামদুলিল্লাহ তারিফ করো, এবার শুরু দিয়ে ফাইতে পারিব না। তা আবাজ মানে আঁধা, তা আন্ধার আন্ধায় টানিতে পারে না। কথা কোন করে খেয়াল করছে? হ্যাঁ, আবসনের পরে এবার যদি শরীয়তের আলেম হয় তাহলে নূর নালা নূর। ও কথা খেয়াল করছো, নূর নালা নূর। আবাস এর যদি মুলুই হয় নূর নালা নূর। আর উদ আবাস সামানি এবার তোতা মানা জানা গাড়া লাগান যে তোতা গনা বাঁধিয়ে জু তাই তোতারে তোরা তোরা কথা শিখে আ তোতা গরবাইলি ফিরে দিতে কইস তে কে কো করে গাব্বাইসে ফিরে দিও। এদ্দুর যে শিখে এদ্দুর ইয়ার পরে বাদ দিও, পানি দিও, বিছান দিও আর কইনি পারে খেললে এই যে জেদ্দুর শিখে এদ্দুর জানে। তা আবেন মানে তোতা মনা আবাসের পিছিয়ে মূলই তো নোয়া সরণ তো মুকরু তারা বিচার আর ভরিতে পারত না, শরীয়তের মশলা। হ্যাঁ, তো হাফেজ মুলুইলি নূর নালা নূর, বড় করে হওয়া সুবহানাল্লাহ। তাই ইমাম সাহেব বাংলা সাবিন দিকিনি করে দজ্জিল দরিয়ে একবার সৈয়দ আহমদ বেরলভী ইসমাইল দেহলভির গাট্টি গুট্টি বানাই দিল।
যখন দুনিয়ার মধ্যে বেজাল্লে ফিরের বাজার বাড়ি যার গই, বেজাল্লে ফিরের বাজার যেতে বাড়ি যার গই, উম্মি মানুষ তো ফির হলি ফল যে গই, কেরামত বেচিলে ফল যে গই। ওবা কিসাইলে আইয়ো রে আইয়ো, আর ফিরের কাছে আদাইয়ালি চোখ পায়, বাজাইয়ালি ফুট পায়, বাজাইয়ালি ফুট পায়, আদাইয়ালি তো অ্যাডভার্টাইজ করি না যে তো বাড়ি দিয়ে মেসে যায় যে এর দড়ি ফেলাই, ফির দড়ি ফেলে দে। কিন্তু ফির শূন্য ধরলি তোর ভবিষ্যৎ সুন্দর হইব, ইয়ান বুঝে দিয়ে দেবে আল্লামা মফজল আব্দুল নঈম সাহেব কেবলা। ফির এবের ভিতরে বেজাল, এবের ভিতরে বেজাল, এবের ভিতরে বেজাল, শুদ্ধ ফিরে এবে, শুদ্ধ ফিরে এবে, শুদ্ধ ফিরে এবে, এবে এবে বেজাল্লে ফির, যে ফিরের তরিকাতন দেখি সাজারান মধ্যে সৈয়দ আহমদ বেরলভী ইসমাইল দেহলভী আছে। এটা আজ যোগ্য দেওয়ানি আজ এখন উচিত আছিল ফুয়াই ন রাখে কা আর নইমিল মুস্তফা করে। এটা দেওয়ানি আজিজ রাখন উচিত আছে আনো। হ্যাঁ, দেওয়ানে আজিজ ইউগো শেরেবাংলা হুজুর লিখে দে যে তরিকতের মধ্যে সৈয়দ আহমদ বেরলভী ইসমাইল দেহলভী এই দুইজন আছে, শেখ কদের শেখ যেন আর সাজারা শরীর মধ্যে শেখ কই দি অনর ফিরখন এবের ফিরখন এবের ফিরখন এবের ফিরখন যাতা যাতে গৌসু পাক পর্যন্ত নগেই না, যাতা যাতা হযরত সিদ্দিক আকবর পর্যন্ত নগেই না, যেন নকশবন্দি তরিকার এবার সিদ্দিক আকবর হিন্দি গোড়া কেন না নয়, কাদেরিয়া তরিকার গোড়া গৌসু পাক হিন্দি না, মুজাদ্দিদিয়া তরিকার গোড়া মুজাদ্দিদ আলফেসানির হিন্দি, এডিলের তরিকা আছে। তবে যে তরিকার সাজারার ভিতরে আইরে এই দুইজন ঢুকি, এই দুইজন উগো সৈয়দ আহমদ বেরলভী উগো ইসমাইল দেহলভী হদে তরিকে বিয়া উনমিকে শুদ্ধ তাইলেও নিচের মিকে শুদ্ধ হয়ে গিয়ে কিনলে আনার বুঝই একটা লোয়া সিউল ইয়তুন হযরত বাসাবাজির মাজার গেট পর্যন্ত টাননি লোয়া সিউল, এটা দিয়ে কারণ লাগাই দিলে ওটা কারণ যাবে না না যাবে। আচ্ছা মাঝে দিয়ে দুবো প্লাস্টিকের খরা গলা দিলি কারণ সব লাগিবে না, এই ওয়াবি মানে প্লাস্টিকের খরা। সৈয়দ আহমদ বেরলভী ইসমাইল দেহলভী দোনোজন এই প্লাস্টিকের খরা। হ্যাঁ, এটা জিতুন গলো ইতুন তরিকে লেসকাড়া এটা আর নুরানি ফয়েজ তোমার কলবন মধ্যে আসতো না। এই নবুঝি আজ এ বেজাইলে ফিরে অলর ফিদ্দার বহুজনে আর ধরে ধরে নাম কইলে হবে দিবে গাইল দে, নাম কইলে হবে দিবে গাইল দে, নামা কইতে পারে। হ্যাঁ, ইশারা দি বুঝে দিদি তোমার ফিরুজ সাজারা পরিচয় আগে।
যে সমস্ত ফিরলের সাজারাত গলত নাই, ইতারা সাজারা আইন একবারে গৌসিয়া খতমত গিয়ারবি শরীফত বারবি শরীফত তেলাওয়াত করে করে উনয়, চ্যালেঞ্জ দিয়ে উনয়। এই সা আরো তরিকার শেখ হলর ভিতরে কোনো ওয়াবি নাই, আরা ফরিদু নাই। তো এড়িল্লা জমানার গোস শেখ হলর নামে যদি কে তারিফ করে, জিকরুস সালিহিন কাফারা, গুনাহ মাফ হইবে র র র র র। গৌসিয়া খতমত বলে, 11 শরীফত বলে, 12 শরীফত বলে, সাজারা শরীফ ফত্তা আমিন আমিন কইলে গুনাহ মাফ হইব দে। সাবান দিয়ে গোসল করলে শরীর তুন খাসারা জড়িলে জড়িয়ে যায়, আমিন আমিন কইলে গুনাহ এড়িলে জড়িয়ে ক্যা জিকরুস সালিহিনা কাফারা, ওলি আল্লাহ জিকির করলে গুনাহ মাফ হয়। ওয়া জিকরুল আম্বিয়া ইবাদা, নবী হলো জিকির করলে ইবাদত হয়, নবী হলো জিকির করলে কি হয়? ইবাদত হয়। এই তে তাল্লাই ইন কোন আয় হইদিন। এই সব ইমাম শের বাংলা জোরে, ইমাম শের বাংলা জোরে লিখে দিছ, এলমে জাহের লাজমিদা আজবারায়ে মুর্শিদা হাফেজে কুরআন ফকত মুর্শিদ না বাসদ বেগুমা। উদা আবু সাবলি বে ফিরত তুনু ইন শের বাংলা জোর হই এই ব্যাগ দিনের রিসার্চ করিয়ে রে আল্লামা মফজুল আহমদ নঈমী সাহেব হুজুরে এই আজ দরি দিয়ে দেয়, লেখনের মাধ্যমে, লেখনের মাধ্যমে দরি দিয়ে দেয়। বহুত বন্ড ফিরে অলতে রাগ গুসা রাইন পারি হুজুরের দৈহিক ভাবে অনর নির্যাতন করছি। হুজুর ইয়ান কিয়ামতের মাঠত খালিয়া শাহাদতের দরজা পাইব। বড় করে সুবহানাল্লাহ। মারামারি করে তখন গুন্ড হলে হন মারামারি করে তখন, হ্যাঁ, আর এলম দ্বারা এলম দিয়ে মোকাবেলা করতে, এলম দ্বারা কি দিয়ে মোকাবেলা করবে? এলম দিয়ে মোকাবেলা। কই মফজল আহমদ মিশা হুজুরের লেখনির খণ্ডন করিবার এডিলে এড়া মফোয়া এডিলে মাই ফোয়া তার ন হয় দার্গিয়ে করি তারবে বাইতে উলামা বদস্ত নিস জায়েজ বেগুমা আন্দর আ কৌলে জমিল আসুনা মরকুমেদা খদেশ এই আলেমাল হাফেজের হাতত বাইতে অন্য যায় নেই। শের বাংলা হুজুর খদে হনা হাফেজের হাতত আলেমাল বাইতে অন্য কি নেই, যায় নেই। ইন কথা খেয়াল কিছু আকে খুদ গুমরা সোকে না রহবরে দিগর শুদ ই সখন বাবর কুনত আকস কে और আকল বুত। খদওয়া এই আকে খুদ ও গুমরা চুকে না রহবরে দিগর শুদ, নিজে নিজে আঁদা হইলে আর জনরা টানিত পারিব না, দোনোজন গাড়া বুতন না ভরিব।
আন্দা আন্দা টানিতে আচ্ছা, শেরে বাংলা হুজুরে ফার্সি ভাষার মধ্যে লিখে দিন, আন্দা আন্দা টানি না পারে, আন্দারে টানি বেলে চোখ আলা। না? তাই এই ইন্দরি দিয়ে দেয় ইমাম শেরে বাংলা হুজুরর এই নায়েবে শেরে বাংলা হযরত মফজল আহমদ নঈমী সাহেব রে, তোরা ঘরর দুয়ারত গিয়ে যে পতাকাটা ধরিয়ে তোরা হামলা করছিস। চাই আর রাঙ্গুনিয়া তাইর গোল দেখাতো, গোল এখন খাড়িল ফেলি মোটো। তোরা ঘরর দুয়ারত গিয়ে দিয়ে ভাবছিস দিরি। যাক, আল্লাহ হুজুর রিয়ন শাহাদতর মর্যাদা দান করিব, সুবহানাল্লাহ। শাহ ওলি আল্লাহ মুহাদ্দিস দেহলভী গুফতায়ে সুনা, তরবতশ রা বাগে জান্নাত সাজাই আই রব্বে জাহাঁ। কিন্তু শাহ ওলি আল্লাহ মুহাদ্দিস দেহলভী তারিফ করতে কিনলে আরোগ্য আরোগ্য এই মধ্যে সৈয়দ আহমদ বেরলভী আইব দে, এই বেয়র এবের ভিতরে পার্থক্য করে দিল। সারা বাংলা হুজুরের আকল কত শার্প, ঠিক করি মাসি বর্ডার করিয়ে নিসবতান শাহ ওলিউল্লাহর জলে যাবে দেয়। এবারে আগদি জান্নাত দিফেলার হুজুরে হুজুর দোয়া করতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী গুফতায়ে সুনা তরবতশ রা বাগে জান্নাত সাজাই আই রব্বে জাহাঁ। আল্লাহ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রে তুই জান্নাতের আলা মাকাম নসিব করে দে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। তারপরে সৈয়দ আহমদ বেরলভী রা কোনো বসনো বয়া করদে গুস্তাখি বশানে সরওয়ারে পয়গম্বরা। হযরত সৈয়দ আহমদ বেরলভী এখন হইতে না যেবে ব্রিটিশের দালাল আছিল, ব্রিটিশ শিখালের বিরুদ্ধে হইতো, ব্রিটিশের বিরুদ্ধে হইতো। তো সৈয়দ আহমদ বেরলভী পণ্ডিত মানুষ আছিল, তার তো কোনো এলম খালাম নো আছিল, তে আছিল গালবাস পণ্ডিত। তো তে হইতো দে ই নরম মাড়ন মধ্যে লিখনের মাধ্যমে বাস্তব করে ফেললাই সম্ভ্রান্ত পরিবারের ফোয়া আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভী, এবে আব্দুল গনির বেটা, তারা সারি ভাই বেগম বড় বড় মুহাদ্দিস। জান আর মেশকাতের মুসান্নিফের নাম কি খোঁজায়? হ্যাঁ, শাহ ওলি আল্লাহ নয়, শেখ অলিউদ্দিন মুহাদ্দিস দেহলভী। এই তারা সারি ভাই, তার বাবার নাম আছে আব্দুল গনি, তারা সম্ভ্রান্ত পরিবারের ফোয়া। আই আর মেশকাতের মুসান্নিফের মাজার জিয়ারত গুজিত ভারতের মধ্যে আগে হ্যাঁ যাবেলে জাগাও নরক কিন্তু বলে না ফেলি। তে এবার ডন মাসের ফদে ন সম্ভ্রান্ত পরিবারের ফদে এবার হতাশ সমাজের মধ্যে মূল্যায়ন বেললাই এবার বেশি করে টিয়া দিবার করি ব্রিটিশের তুন টিয়া খাইতো, ব্রিটিশের পক্ষে কথাবার্তা হইতো, শিক্ষালের বিরোধিতা করতো। তো তারা দরজরত একবার ভারতের মধ্যে ফুসল দে আলোচনা জামাতের আলেম হলে ওনারা ব্রিটিশের পক্ষে 24 ঘন্টা কথাবার্তা কো, শিক্ষা হলের বিরোধিতা করার ঘটনা কি? কথা না, এই সময় মধ্যে ব্রিটিশ সরকারের মতো সরকারের প্রয়োজন আছে।
দেখো না, ওয়াবিয়াল বারাইতে দিয়ে না দলিল। ওয়াবিয়াল সারে না দিলে আরি দে, 12 আনা দিলে গাড়ি দে। যেন সব পেতারা আরি দিয়ে গাড়ি দিয়ে কেন না না এই এড়িলে এই ওয়াবিয়াল সারে না দিলে আরি দে, 12 আনা দিলে এই তারা দালাল, ওয়াবিয়াল দালাল। হ্যাঁ, গঙ্গরে খেয়াল করছু। তো শেষ পর্যন্ত এই সৈয়দ আহমদ বেরলভী, ইসমাইল দেহলভী দোনো যারা ছিল ব্রিটিশের দালাল, তারা তারা লেখনী কিতাবের মধ্যে নবীর শানত বেশি বেয়াদবি করছে। ইতার লেখনী কিতাবই নেড়া আছে, আর সভাপতি সর কাছে আছে ইসমাইল দেহলভীর লেখনী কিতাব, কি কি বেয়াদবি করছে আর নবীর শানত। সৈয়দ আহমদ বেরলভী তো লেখিন না জানে, ইসমাইল দেহলভী লিখে দে। তো তাহলে ইমাম শেরে বাংলা হদ্দে সৈয়দ আহমদ বেরলভী রা কোনো বসনু বয়া করদে গুস্তাখি বসানে সরওয়ারে পয়গম্বরা, সরওয়ারে পয়গম্বরা। রসুল পাক শুধু আর নবী নয়, আদম আলাইহিস সালাম হইতে সমস্ত নবী হল শানত বেয়াদবি করছি তারা। ও আয়ু দর সিরাতুল মুস্তাকিম এক নজর কুন আই জওয়া দর বয়ানে সিরফ হিম সুয়ে শেখাই ন জওয়া। হদবা সিরাতুল মুস্তাকিম দিবে এবার সৈয়দ আহমদ বেরলভী লিখতে, ইসমাইল দেহলভী লিখতে সিরাতুল মুস্তাকিম। হদে এবার মধ্যে যে খতিকিন নবীর শানত বেয়াদবি করছি জওয়ানত তোমার একখানা ফরিয়ের সবই হুজুর ইশারা দিয়ে দে, ইমাম শেরে বাংলা কেবলে কাবা ইশারা দিয়ে দে, তোরা বে ফরিয়ের সব পীর মুর্শিদ এই তো ফিরসা হুজুর এই তো আমির ভান্ডার তো এনে ফল মিছিলাম যে আচ্ছা আনক না আজ ইয়ারে বেগুন আলেমল বেগুন বসি জিয়ারত গিতে ওবা খতন আজ ইয়ারে বেশিরভাগ আলেম এবং ছাত্র ব্যাকুন এটা লাই খতাইন খইদি আনালে ফয়দে ফয়দে কিসে কইতে তেমাই একা দর্শের পর সালাত নিয়া। হ্যাঁ হুজুর ইমাম শেরে বাংলা হুজুরে ইতার নাম ধরে কই নিসবতে আসোয়ে ইতারা সোয়ে শেখ হই, শেখ মানে খারাপ ফির, ইতারা খারাপ ফির, বদ শেখ ইতারা ইন ফিন্ন মানে আর বব ফির ইন রে ফিন্ন হসের বাংলা হুজুর। নিসবতে আসোয়ে ইসমাইলি বাওজে কাতেবাস লেকে মলফুজাত আজুমলা সৈয়দ আহমদ আস হদে নিসবত আঁ সুয়ে ইসমাইল বওয়াজহে কাতেব আস্ত। ইসমাইল দেহলভিত্তে এলম আছিল তো, তো এই কাতেব আছিল, ও লেখক কাতেব আছিল, কিন্তু মলফুজাত মানে জবান অইয়ে দে সৈয়দ আহমদ বেরলভী। জবান কার? সৈয়দ আহমদ বেরলভী যিন হইতো ব্রিটিশের পক্ষে, ইন ইবে লিখতো। ইবাত্তে এলম আছিল, লেখনর মাদ্দা আছিল। উইতে পণ্ডিত গালবাজ, সৈয়দ আহমদ বেরলভী তাতে কিচ্ছু ন আছিল। আজিয়া এই তরিকতর শেখ অনর ফরে এই ভণ্ড মুরিদ অলে আজ দুনিয়ার মধ্যে কেঁচা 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 কেরামত বেচে, কেঁচা কেঁচা কেরামত বেচে। লাইয়ে লাইয়ে কেরামত বেচে। আঁই ফইরাড়ত গেলাম একবার, ফইরাড়ত। নঈমী সাব হুজুর ইস্যে রোজার মধ্যে, রমজানত। এডে আনোয়ার পেশকার তারা বেগ্গুন আছিল, বউত বড় বড় মানুষ রোজন আছিল। তার নঈমী সাব হুজুর হয়তো বা মহসিন সাবরে লইয়েরে এক্কা দক্ষিণ জেলা অভিষেক অনুষ্ঠানত যাইয়ুম। বাজি আঁই দুই চাইরর হইয়েরে দেখি, আর কিন্তু হই আঁই দোয়া গরি। আদা বাজি আত্তা লাদ্দা দোয়া ইয়েন। এই তুই মগরিবর আজান দন বুঝিন গইল্লে বল ফিরতো না তে। হদে যা বেডা, দোয়া গরি দেখ তোরে হইছে। আঁই যেত্তে উঠি, এই পাবলিক হলর মাঝে মানুষ গলত দে, এনে এরে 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 চারিওদি গলত দে, এডে নাড়ি গিয়ে গই। তা হদে ওনারা এনগরি উরুত গরি গলত দেখিলে। হদে হুজুর অনর ওয়াইজ উনিবেল্লাই। আমাদের যেডে লাইয়ে লাইয়ে কেরামত বেচে, খাঁচায় খাঁচায় কেরামত বেচে, তে তুন তোরা কিনিয়েরে লই যাওগই নবো বাজারত্তুন, এডে ওয়াইজ কিল্লাতে? হদে হুজুর কেরামত ইন হডিল্লে? আরে কেরামত ইন অইয়ে দে এক্কান হইয়ুম না? হদে হ। আমাদের এই চঅ, আঁই মোছ আঁচাই ফেলাই দি দেইক্কো না হদে। কিন্তু গোড়া আইয়ে রাত বল অইছে, অত আছে না নাই? হদে আছে হুজুর। আঁচাই ফেলাইয়ুম দে। আমাদের এই হদে হলকুশ শারিব। আর এক্কান দে কসসুশ শারিব। কসসুশ শারিব দে হলকুশ শারিব লইয়েরে বড় বড় মুহাদ্দিস অল জামিয়ার মধ্যে এই এখতেলাফ গইজ্জে দে নাই উন্নি। এর মধ্যে হলকুশ শারিবরে উত্তম হইয়ে। অর্থাৎ মরদ ফোয়ায় মোছ আঁচাই ফেলন উত্তম। কিল্লাই? ফানি খাতে ফানি বাঁচে। মিলিটারি অলত্তে মোছ রাখন উত্তম। কিল্লাই? ইতারারে দেইলে মাইনষে ভয় ফাইবার লাই। হলকুশ শারিব হদে আঁচাই ফেলন মোছ। তা হদে আমি মোছ আঁচাই। দেইক্কো না হদে। আমাদের বউত ফির অলে কেরামত বেচের দে, ইতারার ফিরির বদদোয়া ফরি বলে, আঁর মোছ বেগ্গিন ঝরি গিয়ে গই। মাইয়াফোয়া অলরে বুঝর দে, রে, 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 রে। বারিশা খালা আঁরা ওয়াইজ বন্ধ গরি দিলি, আর মসজিদে মসজিদে যাই। মাইয়াফোয়া অলরে হদে দেইক্কো, আঁরার হুজুরর বদদোয়া ফইজ্জে দে, বাইরে সাবর মোছ বেগ্গিন ঝরি গিয়ে গই। আঁই হইদে, ও মোছ গোড়া আছে না? হদে আছে। তই আঁই হইদে এক ডদি ঝরে দে না, আরেক ডদি ঝরি গেলে গই, তাই ডিউটি গরে নতুন বাইস্তিম। ইতারার ফিরি ইনে ঝারি দিন ফারে না, উদ্দুর গিন ঝরে দে না, নিচের গিন ঝারি দিলে, তাই হাম ডিউটিত্তুন বাঁচি দিত।
মানুষ গইজ্জে দে, বাজি গইজ্জে দে, বাদে মুলই গেলে। গইজ্জে দে উদো। হত্তর খান কি জানো না মুলই? ফিরির কেরামত বেচের দে বয়ানি শহর মজরি গিয়ে হই। মুসিন আইজো আছে, ফত্তিন আছে। আচ্ছা। হতর মৃত্যু কালা চিন্তা গরো। তারপরে একবারে আরেকখান হইলাম না, আরো দরস আই। হদে গিয়া, বয়ানি সাবত্তে গালদি নাকদি রক্ত যাতে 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 সহ্য গরি ন ফাত্তে মরি যার গরি ফোঁয়াইতে ফোঁয়াইতে আঁরার দরবারত আইস্যে। আঁর বাজির ঠেং চাই বেড়াই ধরি হাঁদের। আঁরে বাঁচা, আঁরে বাঁচো। হদে বাজি ফিট বেড়াই তিন সোয়া দি হদে যা, বাঁচি থাবি, তবে ওয়াইজ গরি তাত্তি ন। বাঁচি থাবি, ওয়াইজ গরি তাত্তি ন। তা ফিরি বলে হয় দে। তো হই দে বা, ইয়া ওয়াইজর মাঠত আইস্যি না, হদে আইস্যুম। তো ফিরির কেরামত তো মিছা অই গিয়ে। ফিরে হইয়ে দে বাঁচি থাবি, ওয়াইজ গরি তাত্তি ন। তো তুই ওয়াইজ গইত্তাম আইস্যি। কেরামত মিছা না হাছা? হদে মিছা। আমাদের গালদি নাকদি হনোদিন রক্ত জীবনত ন যায় আঁত্তে। তো একবার এক্কিনি গরি রক্ত গেইয়ে বলে উন্নি, তই নাই ও দেখি আজাইম্মে দেইক্কে দে। রক্ত নাই ও দেই, আজাইম্মে দেইক্কে। ইবে মুক্কা খালা ভালো। মাহফিলত বইলে আসন ফরে, নইলে আঁরা বেফাইসি মনে গইজ্জো। গালদি নাকদি রক্ত আঁত্তে জীবনত ন যায়। এক্কিনি গরি রক্ত গেইয়ে বলে হদিন আজাইম্মে দেইক্কে দে, আঁই ন দেই। তা আজাইম্মে তো বুঝলে রক্ত ইন হডে হডে সাইল বেড়াই ফেলাই। এত সাই দিয়ে রে মুসলমানি গরাইতো। তই মাথা ইয়ান হডে হডে ইয়ান এডে মেলা দি। এডে। হ্যাঁ, এই এডে তারা বাপ পুত দুইয়েরে খাইয়েরে। হত যারগো, আল্লাহর জমিনত হত যারগো। এই বেগ্গুনে কেরামত বেচেদে মিছা, মিছা, মিছা। আর উগ্গুয়া হদ্দে, আর হুজুরর মুরিদ উগ্গুয়া সাগরর মধ্যে ডুবি যার গই। জাহাজ উদ্দা ডুবি যার। যেত্তে ডাক দিয়ে, আঁরার ফিরে হদে যাইয়েরে সাগরর মধ্যে জাহাজ ইয়ানরে টানি আইন্যে দে, ফুড়ুত নামি গিয়ে গই। হদে হ, তুই ওডা আঁরে ফুড়ুত নামাই ফেলাইলি। কেরামত থাকিলে আবার ইতে তো ফুড়ুত নামা পারে না, ফুয়ান তা টানি আনি ন পারে না। হত যারগো, ফিরির কথা দি ফির বাজি যারগো দি। ফিরির বলে ফুড়ুত নামাই ফেলি, জাহাজ টানি আনি ফেললে। এই এডিল্লে কেরামত কেঁচা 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 কেরামত বেশি বেশি। তালিবে এলম অল, মা বইন অল, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা ফিদ দারাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেখতে লাগুন স্টেজ ভরপুর উলামায়ে কেরাম, তরুণ বক্তা জানার মাওলানা মামুন সাহেব আছেন। এভাবে হযরত উলামায়ে কেরাম অল বেগ্গুন, আঁই বেগ্গুনর নামে নামে খেতাব গইল্লে সময় লাইবো এবং নামর মধ্যে গলত অই যাইত ফারে। এই হিসাবে বুজুর্গ উলামায়ে কেরাম অল স্টেজ ভরপুর, সামনেও শ্রদ্ধেয় মুরব্বি অল আছন। এতগুন আলেম ওলামার ভিতরে এই ওয়াজ তকরির গরিবার মতো এলম কালাম আঁর কাছে নাই এবং এডিল্লা কোনো যোগ্যতাও নাই। তারপরেও ওয়াজর মাঠত 42 বছর আছি, এই হিসাবে ফুরানা ওয়াইজ এখন নাই। ধইত্তো গেলে আঁরাই ফুরানো গিয়ে, ফুরানা ওয়াইজিন অল এখন নাই, বেগ্গুন দুনিয়াত্তুন গেইয়ে গই। তে এই হিসাবে বেগ্গুনে আঁরে মহব্বত গরে হিসাবে আঁই বসছি। আঁই দুই চাইরর কথাবার্তা হইয়ুম। তারপর ইনশাআল্লাহ সংক্ষেপ সংক্ষেপ অইবো বেগ্গিন, গভীর রাইত অইতো ন, অন্য অন্য সময়ের মতো গভীর রাইত অইতো ন। ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন। হদ্দে আল্লাহর অলি কারে হয় জানন নি? যারা মুত্তাকি, যারা পরহেজগার। মুত্তাকি হয় যে ওই ব্যক্তিরে যেবার কলবের ভিতরে আল্লাহ এবং আল্লাহর ডর আছে, আল্লাহর ভয় আছে, ইবারে হয় দে আল্লাহর ওলি। বড় গরি হও সুবহানাল্লাহ। তইলে আল্লাহরে ভয় গরে দে, এর মধ্যে আবার অন্য কোরআন শরীফর আয়াতত কই দে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেম অল অইয়ে দে আল্লাহরে বেশি ভয় গরে। যে কিল্লাই, এই যে মনে গরন, এই ফরিয়ার হক সম্পর্কে উগ্গা আলেমে চিন্তা গরিবো, আরেকজনে ইয়ান চিন্তা গইত্তো ন। বাড়াই বাড়াই লই যাইবো গই। জানি কিছুদিন আগে দোয়ান ফাট, আট বাজার যা ফাইজ্জে লুট গরি ন ফেলে না। এডে তোয়াই, এডে কি আলেম তোয়াই ফাইবে না? লুট গইজ্জে দে এর ভিতরে আলেম তোয়াই ফাইবে না? এটা ন। কিল্লাই ইতারাত্তু আল্লাহর ডর আছে। ইতারাত্তু আল্লাহর ডর আছে। যে মনে গরেন এশার অক্ত উগ্গা বাঙাল মানুষ অইলে ইতে নোয়াজ ন ফরি ঘুম যাইবো গই। কিন্তু আলেম ওলামা হইবো দে, অবুক, এশারর নমাজ ন ফরি আঁই কেনগরি ঘুম যাইয়ুম? তাড়াতাড়ি উডি উজু কালাম বানাইয়েরে নমাজ ফরি ফেলিবো। কিল্লাই? আল্লাহর ডর আছে দে। আল্লাহর ডর আছে দে। তে এ আল্লাহর ডর আছে দে, আলেম ওলামা অলে আজিয়ে পরকালরে বেশি ভালোবাসি দেই, পরকালরে বেশি মহব্বত গুজি দেই, আল্লাহর ডর আছে দেই, রসুলের প্রেম আছে দেই। হযরত মফজল আহমদ নঈমের মতো একজন আলেম, এইতে সময় মধ্যে সুবিধাও আছিল। আজিয়ে দমকে দম জায়গা মাদ্রাসা লইয়ে, এই মাদ্রাসা আজিয়ে ফাজিল পর্যন্ত বিভিন্ন রকমের লেখাপড়া চলে, ওয়ার ওয়ারে জখানার ফন্না চলে। ইত কান ইসলামের বাগান কি সুন্দর করে সাজাই। ও তো যে মেধা যে বুদ্ধি আছিল, ও যদি জাগা জমিন জোড়াইতো ফোরান মধ্যে কেন এই দমকা দনি কেউ যাবি জোড়াই ফেলাইতো। এবে এই নজরাই বে ফরঞ্জ বাপর দিন বেশি এসছি, এড়ে কুম দিবেলে বাপর দিন বেশি এসছি। ইয়ান কি মিথ্যা কথা না সত্য কথা? এবে আজ কি সুন্দর বাগান করে দিয়ে তে ইতারা অলি হয়।